উত্তরবঙ্গ সফরের দ্বিতীয় দিনে মুখ্যমন্ত্রীর সভা। তিন দিনের উত্তরবঙ্গ সফরের দ্বিতীয় দিনে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির ভিডিওকন ময়দানে সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার সেই সভা থেকে কন্যাশ্রী, রূপশ্রীর মতো একাধিক প্রকল্প সাধারণ মানুষের হাতে নিজে হাতে তুলে দেবেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে সেই সভা থেকে আরও নতুন কিছু প্রকল্পের উদ্বোধন করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানা গিয়েছে। এরপর আগামীকাল উত্তরকন্যায় উত্তরের সমস্ত জেলার জেলাশাসক, আধিকারিক ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর।
আমাকে দিয়ে দাও, আমাকে দাও, কারো কম পড়লে ওটা লেগে যাবে।